কোন নবীকে সাইয়্যিদুল মুরসালিন বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিল? তাহলে এই আকর্ষণীয় গিফটটা থাকবে। খুশি?
নিশ্চয়ই, গিফট তো বড় ছোটোর সাথে সাথ নেই না, কিছু একটা হলে গিফট তো গিফটেই ওর।
ফাইনালি একটা মানুষের তিনটা করে প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য এই আকর্ষণীয় গিফটটা থাকবে, আর যে সঠিক উত্তর দিতে পারবে না তার জন্য এই ছোট্ট একটা আতর থাকবে। আজকের পর্ব শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আপনি ভালো আছেন?
আল্লাহ যে হালে রাখাই হলে কবুল, আলহামদুলিল্লাহ কুল্লা হাল।
যাই হোক, আপনার বাড়ি
মোলাখা।
মোলাখাওয়া।
মোলাখা।
তো আমি MS Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি তিনটে উত্তর দিতে পারেন তাহলে এই আকর্ষণীয় গিফটটা থাকবে, আর যদি একটাও যদি উত্তর দিতে না পারেন তাহলে ছোট্ট একটা হলেও গিফট থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
এক নম্বর প্রশ্ন হইতেছে, কোন নবীকে সাইয়্যিদুল মুরসালিন বলা হয়?
দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি দুই নম্বর প্রশ্ন করিতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিল?
এটা তো বলতে পারলাম না আর কি।
অবশ্যই পারবেন, আমার মনে হইতেছে, একটু চিন্তা করলে অবশ্যই পারবেন। 10 সেকেন্ড টাইম আছে।
যাই হোক, এখন বয়স হয়ে গেছে না, মেমোরিটা তো ওরকম কিছু নাই, যার জন্য মানে মনে আসতেছে না আর কি, সমস্যাটা ওইটাই আর কি।
তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিল। আমি তিন নম্বর প্রশ্ন করতেছি, সেটা হতেছে হযরতে ইয়াকুব আলাইহিস সালামের দাদার নাম কি? সেটাও কিন্তু নবী। হযরতে ইয়াকুব আলাইহিস সালামের দাদার নাম কি? একটু চিন্তা করলে অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। মানে পেটের মধ্যে ঘুরপাক খেতেছে কিন্তু মুখ দিয়ে বাহির হইতেছে না, হয় না নয়?
ও মানে আসে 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 না এরকম অবস্থা।
হ্যাঁ, ভিতরে ঘুরপাক খাইতেছে কিন্তু মুখ দিয়ে বাহির হইতেছে না।
হুম। এটা
1 2 3 4 5 6
সঠিক হইতেছে না আর কি।
7
দাউদ আলাইহিস সালাম না,
8 9, 10। আপনার কিন্তু টাইম শেষ। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের দাদার নাম কি। তো যাই হোক, আপনাকে আমি বলেছিলাম যে আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি তিনটে উত্তর দিতে পারেন তাহলে এই বড় গিফটটা থাকবে, আর যদি একটা উত্তর দিতে না পারেন তাহলে কিন্তু, আর যদি উত্তর দিতে না পারেন তাহলে ছোটো মোটো একটা হলেও গিফট থাকবে। তো সেই জন্য আমি ছোটো গিফটটা দিতেছি, সেই জন্য। তো যাই হোক, আপনাকে আমি তিনটা প্রশ্ন করলাম আর তিনটা থেকে কিন্তু আপনি একটার উত্তর সঠিকভাবে দিয়ে দিলেন। তো আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে আর কি।
ভালো লাগছে।
হ্যাঁ, যাই হোক, এরকম মাঝে মধ্যে এরকম কুইজ কম্পিটিশন দরকার আছে, কিছু অভিজ্ঞতা বাড়ে আর কি।
তে আমি করা দরকার। হ্যাঁ হ্যাঁ, তে আসামে কিন্তু কুইজ ভিডিও আমি নিয়ে এসেছি অবশ্যই। তে ভালো মনে হয় নাকি না?
হ্যাঁ, এটা ঠিক আছে, দরকার আছে, এটা মানে আলোচনা হয়, বহুত জ্ঞান বাড়ে এই সম্পর্কে, ধর্মীয় জ্ঞান তো বাড়তেছে কমসে কম।
হুম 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 হ্যাঁ, তে ছোটো মোটো একটা গিফট দিলাম, কি আপনি খুশি?
হ্যাঁ, নিশ্চয়ই গিফট তো বড় ছোটোর সাথে সাথ নেই না, কিছু একটা হলে গিফট তো গিফটেই ওর মূল্য আছে।
হুম হুম হ্যাঁ, এটা যদি চকলেটও হয় তাও একটা গিফট।
হ্যাঁ, ওটা গিফট। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।